আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি ওয়ার্ডরোব দেখাবো। আশা করি এই ওয়ার্ডরোবের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোব দেখার উদ্দেশ্যে। যে ওয়ার্ডরোবের কথা বলেছিলাম এই সেই ওয়ার্ডরোব, এটার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে করানো হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর। প্রত্যেকটা ফার্নিচার তারা নিখুঁতভাবে করে থাকেন। এটা আমরা শুধু কথা না, কাজে প্রমাণিত। এই যে পাল্লাতে অনেক বড় একটি নকশা আছে, এখানে ফুল আছে অনেকগুলো, উপরে দেওয়া হচ্ছে ছোট ছোট ফুল, ইভেন নিচেও ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। আর এখানে এক সারিতে আছে চারটি ডয়ার, তারপর হচ্ছে ডয়ারের উপরে নকশা আছে ছোট ছোট, এখানে আমরা গোলাপ ফুল দিয়েছি। আর এই ওয়ার্ড্রোপের আরেকটা অংশ হচ্ছে কেউ যদি পার্সোনাল এখানে ডয়ার দিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা ডয়ার দিতে পারবো। এখানে আমরা ডয়ার দিইনি, এখানে আমরা ফুল পাল্লা দিয়েছি। যদি কারোর প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। আর এটার যে পিছনে যেটা আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। ওয়ার্ড্রোপের সাইজটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই ওয়ার্ড্রোপের প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোপগুলো নিতে পারবেন। তবে আর লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।